একবারে আলফাডাঙ্গা মাহফিলে আসবো বাড়িতে, তা কোনো যানবাহন পাই না, ভ্যান একখান নিয়ে এসেছি বাড়িতে, যে রাতটাই চলে আসতে হবে, চল ভ্যান নিয়ে যাই। তা আমাকে কেকাই নিয়ে আমাদের পাশের গ্রামের এক ভ্যানওয়ালা নিয়ে এসেছি। আসার সময় কতদূরও চালাইছে, এরপরে ওর ভ্যান আমি পিছন দিয়ে ঠেলি আর ও সামনে দিয়ে টানে, অজে যাচ্ছি ভ্যানে। রাস্তায় লাল লাল কুয়ার ধুলো, গাড়ি ধুলোয় লাল হয়ে গেছি। মাহফিলি গেছি, হুজুর এই অবস্থা, ভ্যানে আইছি। আমি যে তাড়াতাড়ি এবার স্যান্ডেল পাল্টাতে হবে, পাও চুলি গেছে। ভ্যানে আসলে পাও চুলোকে ঠেলি আইছি। ওয়াজ করে রাত্রির ভিড়ে বাড়ি গেছি। যাইতে আলফাডাঙ্গাতে আমার বাড়ি যেতে চার ঘন্টা লাগছে, ওই ভ্যান ঠেলতে ঠেলতে গেছি দুইজনে। তবু একজন সাথী পাইছি, কাজ হয়েছে। এইভাবে চার পাঁচ বছর ধরে এই রাস্তা করছে। যখন রাস্তা হয়ে গেছে তখন তার খুশির শেষ নাই। এই ভ্যানওয়ালারা কয় যে হুজুর এখন কাজা কাপ্পারা আদায় করবো, ওই পাঁচ বছর পরান বলে চালাতে পারিনি, সেইটুক জমবে চালান চালাবো। উঠছি ফুকরোতে বাড়ি যাই, ভ্যানে উঠছি। ফুকরো আর গোপীনাথপুরের মাঝখানে বড় বড় ফাঁকা, দুটি বড় ফাঁকা আছে। এক ফাঁকায় যাই ও যে চালাচ্ছে ধুমসা, প্যাডেল ভ্যান সে সময়, আমি কি আস্তে চালা, এত জোরে চালাচ্ছি যদি আচানক ব্রেক করা লাগে সে কি তা তো ঠেয়াতে পারবি না। কয় যে হুজুর ওই দেন হাসপাতালের ওই পাশ পর্যন্ত দেওয়া যাচ্ছে, কিচ্ছু নেই, রাস্তা একটা মাছিও নেই। এই পাঁচ বছর চালাই একটু ফরন বলে চালাই, এই চালাচ্ছে, চালাতে গেলে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, গতি গতি মানে দুই তিন মিনিটের মধ্যে ব্রেক, এমন ব্রেক হার্ড ব্রেক, আমি তো পড়িয়ে যাই। আমি কোনো মতো ধরে দাঁড়াইছি, ও লাফ দিয়ে নামিয়ে পিছনের দিকে যাই এরকম সৌ দিল রাস্তার পর, সৌ দিয়ে পকেটে ডুবাইয়ে এবার ভ্যানের হ্যান্ডেল ধরে ঠেলে, তা চলে না, চালা তাড়াতাড়ি চালা। আরে হুজুর তা আর চলবে, আর চলা সর্বনাশ হয়ে গেছে, চলবে না। কি হয়েছে কি? বলছে ব্রেক ভাঙ্গিয়ে চাকার মধ্যে ঢুকে গেছে। তো তোরে কলাম যে আসতে চালায় ঠেয়াতে পারবি না, এইরকম মরা ব্রেক তুই কেন করলি? এই লাভ দিলি পিছনে দৌড় দিলি, সো মারলি রাস্তায়, কি হলি ক? কইতেই যা ক হুজুর ছাড়লেন, ওই যে দশটা টাকা ফেলানো রয়েছে, চিন্তা করলাম যে কেউ না কেউ তো নেবেই, তাই আনতি যে কি যে সর্বনাশ হয়ে গেছে হুজুর, এই ব্রেকে আমি কয়টা লাগতে পারে? কয় সোয়া তিন টাকা লাগতে পারে। ঢুকছে কয় টাকা? দশ টাকা। বেড়ে গেছে কত? বিকেলে আরো একশো টাকা ইনকাম বন্ধ। আপনাদের এদিক তো সুদে কারবার নেই, না না না, সবাই দাঁত মেজি ফেলাইছে। হ্যাঁ আছে, হাজারে হাজার টাকার সাথে এক মন পিএস, এ সুন্নত আছে না? হাজারে হাজার টাকার সাথে দশ কেজি পাট, এ সুন্নত আছে না নাই? হাজারে হাজার টাকার সাথে এক মন ধান, হাজারে হাজার টাকার সাথে একশো টাকা, ওই টাকা একশো না দিতে পারলে পরের মাসে থেকে এগারোশো টাকা, একশো দশ টাকা, চক্রবৃদ্ধি সুদ বাড়তে আছে না নাই? সত্তর নম্বরের গুণা যেটা, সুদখোর সাবধান হয়ে যাও। সত্তর নম্বর গুণা হলো আইয়ানকি আর রজুল উম্মা, সুদখোর যদি, সুদখোরের সত্তর নম্বরের গুণা হলো কোন পুরুষ যদি তার মারে বিয়ে করে।
ধুর, কাঁপে না কেউ। মারে বিয়ে করলে কি বিয়ে হয়? সারা দুনিয়ার সব রেজিস্টার এসে যদি আলাদা আলাদা খাতায় স্বর্ণ করে ছেলেরে মারে বিয়ে দিয়ে দেয়, এই বিয়ে কি বিয়ে হয়? দুনিয়ার অন্য জায়গাও জেনা করলে জেনা হয়, কিন্তু এইটা হলো জঘন্য। এই ভাষাটাই বলা বড় লজ্জাজনক। যেহেতু করে হাদিসের মধ্যে আসছে, যেহেতু হাদিসে আসছে তাই বলতে সাহস পাইলাম। মাকে বিয়ে করে মায়ের সাথে জেনা করা যেমন, সুদের সত্তর নম্বর গুনাহটা তেমন। যদি কেউ পারো মায়ের সাথে জেনা করতে, তাহলে সে আজকে থেকে সুদে কারবারের সাথে জড়িত থাকবা, ব্যারাকের সাথে জড়িত, অ্যাডামসের সাথে জড়িত, কারিতাসের সাথে জড়িত, বিআরডিবির সাথে লেনদেন, গ্রামীণ ব্যাংকের সাথে লেনদেন, আশার সাথে লেনদেন, যত সুদের সংস্থা আছে এবং পারিবারিক সুদ সুদ আছে, সামাজিক সুদ আছে, সুদের কারবার যতগুলো আছে সবগুলো সম্পর্কে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কামাই করছো হালাল ভাবে খরচ করো, যাইয়া সুদের ভিতরে যাইয়া, এটা অন্যায়। দুই নম্বর, কামাই করছো হারাম ভাবে, হালাল ভাবে খরচ করছো, যেমন ঘুষ খাইয়া মোটা টাকা কামাই করে পঞ্চাশ লাখ টাকা দিয়ে মসজিদ করে দেয়, পঞ্চাশ কোটি টাকা দিয়ে কাবার গিলাপ বানায় দেয়, আজ করলে কিও হবে না, পুয়াডা নেকিও হবে না। বরং হাদিসে আসছে লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের সদকা আল্লাহ কবুল করে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা বিত-তাইয়্যিব, আল্লাহ পবিত্র দান ছাড়া গ্রহণ করে না। তুমি দিয়েছো মসজিদ বানাইয়া, ওই মসজিদে নামাজ পড়ে আরবিটারা জান্নাতে যাবে, তবে মসজিদের বিনিময়ে যেটা পাওনা ছিল তুমি পাবা না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, আল্লাহ কয় যারা মসজিদ নির্মাণ করে তাদেরকে আমি ইমানদার বলে ইমানদার বলে মেনে নেই, তাদেরকে মোমেন বলে আমি সার্টিফিকেট দিয়ে দেই। কিন্তু তুমি সুদের টাকা, হারাম টাকা, ঘুষের টাকা, চোরা টাকা, ডাকাতি করা টাকা দিয়া মসজিদ বানাই দেছো, একটা নেকিও পাবা না। সুদের টাকা, হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানাই দেছো, নেকি পাবা না। হারাম টাকা দিয়ে তুমি মসজিদে কি বলা হয় কোরআন শরীফ কিনে দেছো মাদ্রাসায়, একটা নেকিও পাবা না। বরঞ্চ নেকির নিয়ত করলে কি হাল, নেকির আশা করলে বেঈমান হয়ে যাবা। কেন? হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমানা বিল কুরআনে মান ইস্তাহাল্লা মাহারিমাহু, কুরআনে যাকে হারাম বলছে তাকে যদি তুমি জায়েজ মনে করো, কুরআনে যাকে হারাম বলছে তাকে যদি হালাল মনে করো, কুরআনে যাকে না জায়েজ বলছে তারে যদি জায়েজ মনে করো, তাহলে তুমি বেঈমান হয়ে যাইবা। মিন আইনা ইকতাসাবা ফীমা আনফাকা, আমার দিক খেয়াল করেন, এদিক তাকান। এই আইল ঠেলার মধ্যে বিশাল একটা মজা আছে। আপনাকে পেঁয়াজের ক্ষেতগুলো তো বড় সুন্দর আইল করা আছে, ধানের ক্ষেতে আইল ঠেলা যে কি নিশা, আরে কপাল।
কিছু কিছু বুড়ো আছে সংসারের থেকে রিটায়ার্ড, ছেলেরা ভালো কামাই, আরে বাপের টাকা দেয়, আব্বা পঞ্চাশ হাজার টাকা একেবারে চা পান বিস্কুট সংসার করে আব্বা মারে নিয়ে খাইয়ে উড়াই দেবেন, এক টাকা আমাকে হিসেব দেওয়া লাগবে না, কোনো কাজে হাত দেবেন না। বুড়ো হয়ে গেছে, আপনি অনেক কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন, এখন আমরা মোটা কামাই করি, বুড়ো কালে কোনো কাজ করবেন না। বুড়োরে সব কাজেতে রিটায়ার্ড করে দিছে, কোনো কাজে বুড়ো হাত দেয় না, কিন্তু একটা কাজেতে বুড়ো রিটায়ার্ড হতে পারে না। আসরের পরে ট্যাঙ্গি একখান নিয়ে বিড়ি যাইয়ে চকে যাইয়ে আইল গাড়ি দিয়া, মাঠে জমির মাঝখানে কত বন তাতে একটা কর দেবে না, যত বন আলির মধ্যে। আসরে পরে জিকির ফিকিরের সাথে আইল খসে, কোপে কোপে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তিরিশ বছর আইল করছে বুড়ো জমি বেচতে। যে কেনে সে কাজে কাকা মাপে জমি কি ঠিক হবে রে, কবিতা মাফিয়ে কিনতে গেলে ঠকে যাবে, যা কইছি নিয়ে নে, কারণ আমার জমি কোনোদিন কম পড়ে না। তিরিশটি বছর আইল করছে জিকির ফিকিরের সাথে, দুই কাঠা বাড়বে ছাড়া কমবে না। মানজালামা শিবরাম মিনাল আরদ, নবী পাক বলেন যদি পরের জমি আধা হাত পরিমাণ জুলুম করে খাও, এইটা হারাম খাইছো। তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতে সাবহার দিন, ওর গলায় কিয়ামতের ময়দানে সাতটা জমিনে আংটা লাগাইয়া গা ঠাইসে ধরে কুজোইরে গলায় বাঁধি দিয়ে ফেরেশতারা পিছনে চোদ্দ মনে গুরজু নিয়ে দাঁড়াইয়া মাজার আইল মাসাল ভেঙে ফেলায় দেবে, পিটাইয়া কোমরে তুলে বাড়ি দেবে আর কবে সোজা বুড়ো জমি খা, সে আসরে পরে পোচা জমি দিছি তোরে। জন্মের খা খা, হারাম ভাবে কামাই করে ফসল হারাম, সবকিছু হারাম। এর কারণে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মাল সম্পর্কে জিজ্ঞাসা আল্লাহর কাছে হতে হবে কিনা, কথা বলেন, জিজ্ঞাসিত হতে হবে। দুনিয়ার মানুষের কাছে জিজ্ঞাসা করে, যে কয়েক বছর আগে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তিন উদ্দিনের বাংলাদেশ ছিল না, এই আওয়ামী লীগের এই ষোলো বছরের আগে তত্ত্বাবধায়ক সরকারের সবাই গেছে না, এটা মনে আছে না? সেই সময় তিন তিন উদ্দিনের বাংলাদেশ, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার প্রধান, ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট আর মঈনুদ্দিন সেনা প্রধান। তিন উদ্দিনের কাছে বাংলাদেশের দুই দলের নেতা নেত্রী ধরা খাইছে কি খায় নাই? কথা কন। ওনাদের কাছে প্রশ্নের জবাব দেওয়া লাগছে। কয় প্রশ্নের? চারটে। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ইশরাক, আমিন, তেলাওয়াত, পর্দা, কিছু না। ওই চার প্রশ্নের ভিতরে তিন নম্বর প্রশ্নের জবাব দেওয়া লাগছে। নেতাকে ডাকে ডেকে কয়, মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, তুমি নগরকান্দা সালতাইতে আসলিয়ে এই বেশতে ভ্যানে ভ্যানে ডাকা আসলে আইটিয়ে একটা সেরা গেঞ্জি একখান ভাঙ্গা সুটকেস নিয়ে তুমি বিশতলা দালান বানাইলে কি এরিয়া? এই এক প্রশ্নের জবাব দিয়ে যাও। মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, এই বিস্কেট গাড়ির মালিক হইলে কে রে? তেলের পাম্পের মালিক হইলে কি করে? গাজীপুরে গার্মেন্টস এর মালিক হইলে কি করে? তোমার এই পদ্মার পর দুইশো পাঁচশো বিঘা জমি রাখলিয়া এই নগরকান্দা সালতার বিল ধরে রাখিবেন, এই টাকা কোথায় পাইলো কাকা? এইটুক হয়ে যাও। এই কতি যাইয়া ফখরুদ্দিনের কাছে জবাব দিতে যাইয়া বহুত নেতা গোতা মহাজনে ইন্ডিয়া, হিজরত করে ইন্ডিয়া চলে গেছে, হিজরত করে লন্ডন, হিজরত করে সিঙ্গাপুর। আর যেগুলো ধরা পড়ছে রমজানের আগেই সেগুলো এতেকাফে বসাই দিচ্ছে জেলখানায়। কথা কন না গা? মাত্র এক প্রশ্ন, কয় প্রশ্ন? প্রশ্ন দিতে যদি আটকে যান, আল্লাহ কাবুল হাকিমের সামনে, ও ভাই হারাম খেয়েন না, রাস্তাঘাটে পয়সা পড়া রইছে, হ্যাঁ রাস্তাঘাটে পড়া লোকেই বলে একে, রাস্তাঘাটে কিছু পাইলে সেইটা ধরে নেবেন না। দুই পাঁচ টাকার নোট দেখলি ডাক দেয়, এ কার টাকা পড়ছে, আ কত কাকা? কয় পাঁচটা আটে, পাঁচ টাকা। এই জন্য উনি এলান করতেছে, যদি এক হাজার টাকার নোট পায় তাহলে সে সময় আর এলান আসে না। কথা কন ঠিক না? নামাজি মানুষ এক হাজার টাকার নোটের কাছে চিত হয়ে পড়েন। এ কি মিনাইনাক্তাসাফা ফিমা আনফাকা, হারাম মালের কি খেয়া ক্ষতি আছে, বিশাল ক্ষতি। মাঝে মাঝে তো বলি, এই যে আমাকে বিশ্ব রোড যখন প্রথম হয়েছে সেই সময় প্রথম এত ভালো রোড তার এপাশে ছিল না, ঢাকা খুলনা হাইওয়ে যেটা, তো দূরের থেকে মনে হতো যেন একেবারে পানি রাস্তায়, এরকম দেখা যেত না, পানির মধ্যে পানির মতো দেখা যাচ্ছে। তো ব্যানালারা তো কয় বছর চালাতে পারে না রাস্তা হওয়ার সময়। আমি একবার এই আলফাডাঙ্গা মাহফিলে আসবো বাড়িতে, তা কোনো যানবাহন পাই না, ভ্যান একখান নিয়ে এসেছি বাড়িতে, যে রাত্রেই চলে আসতে হবে, চল ভ্যান নিয়ে যাই। তা আমাকে কেকাই নিয়ে আমাদের পাশের গ্রামের এক ভ্যানালারা নিয়ে এসেছি। আসার সময় কতদূরও চালাইছে, এরপরে ওর ভ্যান আমি পিছন দিয়ে ঠেলি আর ও সামনে দিয়ে টানে, অজে যাচ্ছি ভ্যানে। রাস্তায় লাল লাল কুয়ার ধুলো, গাড়ি ধুলোয় লাল হয়ে গেছি। মাহফিলি গেছি, হুজুর এই অবস্থা, কয় ভ্যানে আইছি। আমি যে তাড়াতাড়ি এবার স্যান্ডেল পাল্টাতে হবে, পাও চুলি গেছে। ভ্যানে আসলে পাও চুলোকে ঠেলি আইছি। পস্টাস করে রাত্রির ভিড়ে বাড়ি গেছি, যাইতে আলফাডাঙ্গাতে আমার বাড়ি যেতে চার ঘন্টা লাগছে। ওই ভ্যান ঠেলতে ঠেলতে গেছি দুইজনে, তবু একজন সাথী পাইছি, কাজ হয়েছে। এইভাবে চার পাঁচ বছর ধরে এই রাস্তা করছে। যখন রাস্তা হয়ে গেছে তখন তার খুশির শেষ নাই। এই ভ্যানওয়ালারা কয় যে হুজুর এখন কাজা কাপ্পারা আদায় করবো, ওই পাঁচ বছর ফরান বলে চালাতে পারিনি, সেইটুক জব্বে চালান চালাবো। উঠছি ফুকরোতে বাড়ি যাই, ভ্যানে উঠছি। ফুকরো আর গোপীনাথপুরের মাঝখানে বড় বড় ফাঁকা, দুটি বড় ফাঁকা আছে। এক ফাঁকায় যাই ও যে চালাচ্ছে ধুমসা প্যাডেল ভ্যান সে সময়, আমি কি আস্তে চালা, এত জোরে চালাচ্ছি যদি আচানক ব্রেক করা লাগে সে কি তা তো ঠেয়াতে পারবি না। কয় যে হুজুর ওই দেন হাসপাতালের ওই পাশ পর্যন্ত দেওয়া যাচ্ছে, কিচ্ছু নেই, রাস্তায় একটা মাছিও নেই। এই পাঁচ বছর চালাই না, একটু ভরণ করে চালাই। এই চালাচ্ছে, চালাতে গেলে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, গতি গতি মানে দুই তিন মিনিটের মধ্যে ব্রেক, এমন ব্রেক হার্ড ব্রেক, আমি তো পড়িয়ে যাই। আমি কোনো মতে ধরে দাঁড়াইছি, ও লাফ দিয়ে নামিয়ে পিছনের দিক যাই এরকম সৌ দিল রাস্তার পর, সৌ দিয়ে পকেটে ডুবিয়ে এবার ভ্যানের হ্যান্ডেল ধরে ঠেলে, তা চলে না, চালা তাড়াতাড়ি চালা। আরে হুজুর তা আর চলবে, আর চলা সর্বনাশ হয়ে গেছে, চলবে না। কি হয়েছে কি? বলছে ব্রেক ভেঙে চাকার মধ্যে ঢুকে গেছে।
তো তোর কলাম যে আসতে চালায় ঠেয়াতে পারবি, এইরকম মরা বেরেক তুই কেন করলি? এই লাভ দিলি, পিছনে দৌড় দিলি, সো মারলি রাস্তায়, কি হলি ক? কইতেই যা ক হুজুর ছাড়লেন, ওই যে দশটা টাকা ফেলানো রয়েছে, চিন্তা করলাম যে কেউ না কেউ তো নেবেই, তাই আনতি যে কি যে সর্বনাশ হয়ে গেছে হুজুর। এই বেরেকে আমি কয়টা লাগতে পারে? কয় সোয়া তিন টাকা লাগতে পারে। ঢুকছে কয় টাকা? দশ টাকা। বেড়ে গেছে কত? বিকেলে আরো একশো টাকা ইনকাম বন্ধ।